Assalamualaikum, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব loitta ফ্রাই।
যারা এই loitta মাছ খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। এখানে আমি কতগুলো loitta মাছকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
সামান্য লবণ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে মেরিনেট করার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা, হাফ চামচ টমেটো সস, এক ফালি লেবুর রস। এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটাও অ্যাড করেছি। কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। মশলার সঙ্গে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে মেরিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। এই ফাঁকে মাছটা ফ্রাই করার জন্য একটা বাটিতে আমি হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ।
একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিলাম। অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। ঘনত্বটা ঠিক এরকম হবে। এক এক করে সবগুলো মাছকে ব্যাটারের মধ্যে দিয়ে কোট করে নেব। ময়দার সঙ্গে খুব ভালোভাবে এপিট ওপিট কোট করে এগুলোকে তেলে ভেজে নিব। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে মাছগুলো দিয়ে এপিট ওপিট আমি বাদামি কালার করে ভেজে নিব।
এক পাশে ভাজা হয়ে গেলে অপর পাশেও মাছগুলোকে উল্টে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে আমি ভেজে নেব।
মাছগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে মাছগুলোকে উঠিয়ে নেব। এক এক করে সবগুলো মাছ আমি এভাবেই ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার loitta ফ্রাই। এভাবে এই মাছটা ফ্রাই করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।